গান আছে এটা, কিন্তু গান দেওয়া যাবে না। দেখেন দেখেন, কমু তো কমু, একটু অপেক্ষা করেন। উচা তো হুরমি তুলল। হ্যাঁ, দেখান লাগবো না, তোমার জিনিসগুলো আসলে সুন্দর আছে, অনেক সুন্দর। বাতাসটা তুলে একদম চকচকা। দেখো না কিরম ভাবে কুতকুত করে আঙ্গের দিক তাকায় আছে, আবার উঁচা দা হুরমি তুললে দেয় যে ভালো করে দেখা যাচ্ছে কিনা একটু দেখায় দেই। বাংলাদেশে এমন একটা সিস্টেম হয়ে গেছে গা যে এই ডাব দুটা না বাইর করলে আর পেটটা আর নাভিটা না বাইর করলে মনে করো তারা ভাইরাল হতে পারবে না, কারণ তারা তো দেখতে বিশ্রী, বিশ্রীর জন্যই তো মনে করো যে ডাব আর মনে করো যে এই নাভির জন্য টিকে আছে। এই বাংলাদেশে যা শুরু করছে এখন মনটাই কইতেছে পণ্য, পণ্য যে ছবিগুলো করে না, পণ্য ছবি শুরু হয়ে গেছে গা। এই বাংলাদেশের ভিতরে সবাই দেখি ডাব বাইর করে, নাভি বাইর করে, পেট বাইর করে। আমার মনটাই কয় এগুলো আগে ছিল প্রতিতলায়, প্রতিতলায় থেকে এগুলো আসছে, আইসা মনে করো নেট দুনিয়া একদম নষ্ট করে ফেলাইতেছে, সমাজটাও নষ্ট করে ফেলাইতেছে। এই মাগি করে ধরিয়া যদি একটা একটা করে কুত্তার সাথে যদি বিয়া পড়ান দেওয়া যেত না, ঘোড়ার সাথে যদি বিয়া পড়ান দেওয়া যেত, তাহলে মনে করো দিন রাত 24 ঘন্টা চপত চপ চপত চপ করতো, একদম শাসন হয়ে যেত গা। <laughs> দাও না পেট বাই করছে, ওলান বাই করছে, কি কি বাই করে রাখছে। এই খাচ্ছর চোদা, তোর কি পরিবার নাই? তোর কি বিয়া শাদী হবো না? এগুলা ভিডিও তো নেট দুনিয়া থাকবো। তোর পোলাহান যখন বড় বড় হবো, এগুলা দেখে মনে করো তোর তো দেখে ওরা বাথরুমে যা টুক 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 করে ফেলাবো। <laughs> শালা।